হে আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো, তুমি সবাইকে উদ্ধার করো হে আল্লাহ। এ হচ্ছে আমাদের নোয়াখালীর আশেপাশের এবং আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ির অংশ এবং আমাদের বাড়িতে দেখেন প্রায় হাঁটু পরিমাণ পানি উঠে গেছে। আমাদের চুলার ঘর প্রায় ডুবে গেছে, রান্না বান্না বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র ঘরটা কোনো রকম শুকনা আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তবুও ঘরটা এই মুহূর্তে শুকনা আছে, ঘরে পানি উঠতে পারে না, কারণ আমাদের ঘরটা অনেক উঁচা, ঠিক আছে, অনেক উঁচুতে করা হয়েছে, এজন্য পানি উঠতে পারে না। কিন্তু আশেপাশের বাড়ি ঘর রাস্তাঘাট সব ডুবে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমাদের বাড়ি হচ্ছে মূলত নোয়াখালীতে, দেখতে পাচ্ছেন পশু পাখি প্রাণী যেমনি যা আছে সব কিছু কিন্তু হাবুডুবু খাচ্ছে। আসলে কি বলবো, এই যে দেখেন বাঁধ বাঁধ ছেড়ে দিয়েছে। ভারতের যত বাঁধ আছে বাংলাদেশের দিকে, এই সমস্ত বাঁধগুলো ছেড়ে দিয়েছে। তা আমাদের সেনাবাহিনীরা উদ্ধার কাজ চালাচ্ছে এবং দেখতে পাচ্ছেন ট্রলার নিয়ে সেনাবাহিনীরা উদ্ধার কাজ চালাচ্ছে। এটা বাচ্চা উদ্ধার করলো বাংলাদেশ সেনাবাহিনী। ধন্যবাদ আপনাকে, ভালোবাসা।
আমাদের নোয়াখালীর ফেনীতে বন্যার পানিতে ভেসে যাচ্ছে হাজারো প্রাণ, হাজারো শিশুর প্রাণ। ফারাক্কা বাঁধ বন্ধ করুন, না হয় কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে বাংলাদেশের।
হ্যালো বন্ধুরা, নতুন বাংলাদেশ দেখতে চাই, কি বলো তোমরা? এবার বাঁধ নির্মাণের কাজ চলবে, কি বলেন বন্ধুরা? সবাই সারাদিন আওয়াজ তুলুন।